ফোন ফোন কিনবে? পারো নাকি কিছু চালাতে? ফোন কিনে কার সাথে কথা বলবি? হ্যাঁ, না কেনা যাবে না। পড়াশোনা করে না, কিছু করে না, ফোন কিনবে। না, কিনতে হবে না ফোন তোমার। পারো তুমি কিছু? ফোন ফোন সম্বন্ধে বোঝো? ফোন সম্বন্ধে বোঝো তুমি? আমি বলেছি আমি একটা ভালো ফোন কিনবো, সেটা আমি বলেছিলাম, তোমাকে তো বলিনি কিনে দেব। বলেছিলাম তোমাকে? তুমি শুনে শুনে কাঁদছো। ফোন নাম্বার বলো তো, বাবার ফোন নাম্বারটা বলো তো দেখি শুনি। সেটাও তো শিখতে পারলে না আজ পর্যন্ত। ফোন কিনবে না, কিনতে হবে না, কিনে দেব না তোমাকে। আমাকে জড়িয়ে ধরে এখন কাঁদছে, ফোন কিনবে। না, কিনতে হবে না। চোখে জল আছে দেখি। ফোন কিনবে। কবি এখন ফোনের জন্য প্রচুর কাঁদছিল। রাত্রির এগারোটা বাজে। ওর বাবা একটা ঠান্ডা কিনিয়ে কিনে দিয়েছে ভোলানোর জন্যে, যদি ভোলে। জানি না এটা খেয়ে আবার বায়না করবে কি না, বলতে পারছি না। ওকে বলা হয়েছে যে, আমি একটা বলেছি যে ফোন কিনবো, ও শুনে ফেলেছে যে আমি ওকে কিনে দেব। তখন থেকে কান্নাকাটি শুরু করেছে, তারপর থামছিল না। ওর বাবা ভুলিয়ে ভালিয়ে অনেক জায়গাতে ঘুরিয়ে নিয়ে এসছে ওকে, তাও শুনছে না। এখন একটা ঠান্ডা দিয়েছে, ওটা খাচ্ছে, খেয়ে যদি মাথাটা ঠান্ডা হয়। ভোলে বাবা, ওর মাথাটা একটু ঠান্ডা করে দাও, একটু বুদ্ধি দাও ওর, একটু বুঝুক ও। তাই তো বাবান?
অনেক কিনবো,
কি
অনেক কিনবো,
ভালো করে বল, কি কিনবি? ফোন কিনবি, তারপর কি করবি?
ফোন হ্যাঁ, কিনবো,
কালকের কথা এখনো ভুলিসনি?
ফোন কিনবো,
ফোন কিনবি, কালকের কথা তুই ভুলতে পারছিস না?
হ্যাঁ, হুম হুম, ফোন কিনবো, হ্যাঁ,
হ্যাঁ, ফোন কিনবি। কি ফোন কিনবি?
ফোন কিনবো, হ্যাঁ,
সেটের নাম বল, কি সেট কিনবি?
কি কিনবি?
Kimo.
কি
Pone kimo.
Phone কিনে কি করবি?
Pone kimo.
কিনে কি করবি ফোন কিনে?
Pone kimo.
মুখটা বন্ধ কর, ভাল লাগছে না, টিভি দেখ।
Pone kimo.
তুই কি ভুলছিস না আজকে দুদিন ধরে কিনবো কিনবো, একটু ভুলতে পারছিস না যে ফোনটা কিনবো না?
Pone kimo.
Phone কিনবে?
হ্যাঁ।
আর কোথায় যাব?
চো।
কোথায় কোথায়?
চো। চো।
কালকের কথাটা ভুলে যাও, বুঝেছো?